তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।
ওই না তোদের কত নে?
দেখো শত কোটি টাকার ভিউ।
তোদের ফোন কত নে শরীর?
মাত্র 20,000 টাকা।
ক্যাশ।
দেখো আমরা কাটরা মসজিদের ভিতরে এন্ট্রি নিচ্ছি। তো এই হচ্ছে মসজিদের ভিতর, আর শুধু দেয়ালগুলো দেখো, জাস্ট ভিউ।
লম্বা 1 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা।
দেখো জাস্ট ভিউটা দেখো কাটরা মসজিদের ভিতরেটা, উপরে ছাদ হবে সম্ভবত। দেখো সব পরীরা ভিডিও শুট করছে, ঘোরাঘুরি করছে।
যার দরকার হবে টাইম নিয়ে চলে আসবি, আমার হাতে শেয়ার করে নিবি।
শেয়ার লাইন নিয়ে
হ্যাঁ, আমি এয়ারলাইন শেয়ার করে দেবো, যে যার মতন ডাউনলোড করে নেবে।
দেখো জাস্ট ভিউ,
এই ওনা ওই ইয়ে রেনোটা দিদি।
দেখো জাস্ট ভিউ দেখো কাটরা মসজিদের ভিডিও দেখো। দেখো এই সাইডে জল বার হচ্ছে, দেখো দেখো মাঠে জল দিচ্ছে, দেখো। দেখো মেয়েটা জলের বাইরে কোথায় চলে যাচ্ছে দেখো।
Just wow.